আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। এবার শুরু হয়েছে তীব্র ভ্যাবসা গরম। এছাড়া আগামী সতেরোই জুন মঙ্গলবার বঙ্গোপসাগরে বুকে তৈরি হতে যাচ্ছে শক্তিশালী নিম্নচাপ এবং আগামী এগারোই জুন থেকে বারোই জুন দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো আজ আটই জুন রবিবার এবং আগামীকাল নয় জুন সোমবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া চলমান ভ্যাবসা গরম কতদিন পর্যন্ত চলমান থাকতে পারে এবং আগামী দশ দিনের আবহাওয়ার পূর্বাভাস কি বলছে, কবে নাগাদ আসতে পারে মেঘ বৃষ্টি, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম শুরু খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশে বেশ পরিষ্কার রয়েছে। রংপুর থেকে চট্টগ্রাম বিভাগের সবকটি জেলার আকাশে বেশ পরিষ্কার রয়েছে। তবে দেশের ক্ষুদ্র ক্ষুদ্র স্থানে কেন্দ্র করে কিছুটা বৃষ্টি ও বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে শৈলকুপা, পাবনা, ফরিদপুর এই অঞ্চলে দুই এক স্থানে, তবে এটা খুব সামান্য স্থান। এছাড়া দেশের বিভিন্ন অঞ্চলে মাঝারি থেকে তীব্র ভ্যাবসা গরম বয়ে যাচ্ছে এবং এই ভ্যাবসা গরম আরও দুই থেকে তিন দিন অব্যাহত থাকতে পারে। এছাড়া এখানে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সাথে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকরলিয়া, সিউড়ি এই অঞ্চলের আকাশও বেশ পরিষ্কার রয়েছে এই মুহূর্তে। তবে কবে নাগাদ আসতে পারে মেঘ বৃষ্টি সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিব। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে ভারতের আসাম, মেঘালয়, শিলং এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে এবং আগামী দশ দিনের আবহাওয়ার পূর্বাভাস কি বলছে সেটাও আপনাদেরকে দেখে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে আমরা সরাসরি চলে আসলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে আজ রাতে সেরকম বৃষ্টি বা বজ্রবাহী মেঘের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। মূলত আজ রাতে দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে, একই সঙ্গে আকাশও বেশ পরিষ্কার থাকতে পারে। এরপর আমরা রাত একটা থেকে রাত ভোর রাত পাঁচটার মধ্যে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশে বেশ পরিষ্কার থাকতে পারে। তবে পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, মানিকছড়ি, দীঘিনালা এই অঞ্চলে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া মৌলভীবাজার এবং সিলেটে দুই এক স্থানে খুব সামান্য একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। আর এছাড়া দেখা দেখা যাচ্ছে যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গে দেখা যাচ্ছে যে বর্ধমান, তারপর হচ্ছে দুর্গাপুরের দুই এক স্থানের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা সোমবার ভোর ছটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এই পরিস্থিতি। তারপর আর সকাল দশটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে দক্ষিণবঙ্গের খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তাছাড়া খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর এই বিভাগের যে জেলাগুলো রয়েছে সবকটি জেলার আকাশে বেশ পরিষ্কার রয়েছে। তাছাড়া সিলেট বিভাগের দুই এক স্থানের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে মৌলভীবাজার, লাখী, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ এই অঞ্চলগুলোতে। এছাড়া কাপাসিয়া, কিশোরগঞ্জের আকাশ কিছুটা মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। সকাল দশটা থেকে বিকেল তিনটা এর মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে ভ্যাবসা গরম অব্যাহত থাকতে পারে এবং দুই এক স্থানের উপর দিয়ে একটি মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যেতে পারে, যেখানে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এই অঞ্চলের সর্বোচ্চ তাপমাত্রা উঠে যেতে পারে প্রায় পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। অর্থাৎ বৃষ্টিপাত না হওয়ার কারণে এই তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে নয় জুন সোমবার বিকেলের দিকে দেখা যাচ্ছে যে চট্টগ্রাম বিভাগের সবকটি জেলাতে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে খাগড়াছড়ি, তারপর হচ্ছে রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, রংধনু, খাগড়াছড়ি, মানিকছড়ি, তারপর হাটহাজারী, তারপর রয়েছে সীতাকুণ্ড, তারপর রয়েছে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী এই অঞ্চলে দুই এক স্থানে বিকেল তিনটা থেকে বিকেল পাঁচটার মধ্যে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দেশের উপকূলীয় অঞ্চল যেমন শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, খেপুপাড়া, পটুয়াখালী এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেল তিনটা থেকে বিকেল পাঁচটার মধ্যে। তাছাড়া দক্ষিণবঙ্গের খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, কলকাতা, বর্ধমান এই অঞ্চলে দুই এক স্থানে বিকেল তিনটা থেকে বিকেল পাঁচটার মধ্যে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগের সবকটি জেলার আকাশে বেশ পরিষ্কার থাকতে পারে। একই সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচর সবকটি জেলার আকাশে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা সন্ধ্যা ছয়টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল বিভাগের দুই এক স্থানে ক্ষুদ্র ক্ষুদ্র কেন্দ্র করে কিছুটা বৃষ্টি ও বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা রাত নয়টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে চট্টগ্রাম এবং ভারতের ত্রিপুরা রাজ্যের দুই এক স্থানে। তাছাড়া ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রংপুর এবং দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন সবকটি জেলার আকাশে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে রাত নয়টা থেকে একেবারে মঙ্গলবার রাত দুইটার মধ্যে। এছাড়া দেখা যাচ্ছে যে রাত দুইটা থেকে ভোর পাঁচটার মধ্যে চট্টগ্রাম এবং সিলেট বিভাগের দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা মঙ্গলবার দশই জুন চলে আসলাম। তো এখানে দেখা যাচ্ছে যে সিলেট বিভাগের মৌলভীবাজার, লাখী, মাধান, সুনামগঞ্জ, তারপর রয়েছে নেত্রকোনা, ছাতক, জৈন্তাপুর, কানাইঘাট, ঝাড়খাই, বালাগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানের আকাশ মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, তারপর রয়েছে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ সবকটি জেলার আকাশে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা দশই জুন মঙ্গলবার সকাল এগারো বেলা এগারোটার দিকে চলে আসলাম। তো এখানে দেখা যাচ্ছে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। এরপর দশই জুন রাত আটটা বা নয়টার দিকে কিছুটা বজ্রবাহী মেঘের সঞ্চারণ হতে পারে ঢাকা বিভাগের মুন্সিগঞ্জ, নরসিংদী, তারপর হচ্ছে ধামরাই, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা এই অঞ্চলের দুই এক স্থানে। সেই সাথে দেখা যাচ্ছে কুমিল্লা, তারপর ফরিদগঞ্জ, চাঁদপুর, নোয়াখালী, খাগড়াছড়ি, মানিকছড়ি, চট্টগ্রাম, সীতাকুণ্ড, কক্সবাজার, কুতুবদিয়া এই অঞ্চলে দুই এক স্থানে রাত নয়টা থেকে রাত বারোটা বা দুইটার দিকে কিছুটা বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর এগারোই জুন দেখতে পাচ্ছেন যে দেশের আবহাওয়া পরিস্থিতি কিছুটা খারাপের দিকে যেতে পারে। এ সময় দেশের বিভিন্ন অঞ্চলে আবারও বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। একই সঙ্গে দুই এক স্থানে বর্ষাকালের মতো বৃষ্টিপাত চালু হতে পারে আগামী এগারোই জুন বুধবার থেকে। তো এখানে দেখা যাচ্ছে মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আগামী এগারোই জুন সকাল নয়টা থেকে বিকেল চারটার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এই সময় দেখা যাচ্ছে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের সবকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, রাজধানী ঢাকা, নাগপুর, কাপাসিয়া, কুমিল্লা, ফরিদগঞ্জ, তারপর মতিরহাট, বরিশাল, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, খাগড়াছড়ি, মানিকছড়ি, একই সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, সেই সাথে রয়েছে রাজশাহী বিভাগের বেশ কয়েকটি জেলা এবং কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটার মধ্যে এগারোই জুন বুধবার। এরপর আমরা রাত নয়টা থেকে একেবারে বারোই জুন ভোর ছটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দুই এক স্থানে রাতের দিকে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা বারোই জুন আমরা চলে আসলাম। বারোই জুন বিকেলের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে শুরু করেছে। একই সঙ্গে চলমান ভ্যাবসা গরমও কিছুটা কমে আসতে শুরু করবে আগামী এগারোই জুন থেকে, আর এই ধারা অব্যাহত থাকতে পারে আগামী সতেরো বা আঠারোই জুন পর্যন্ত। তার পরবর্তী সময় বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যেটা বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণ ওড়িশা যে কোনো উপকূলে আঘাত আনতে পারে। এর প্রভাবে আগামী সতেরোই জুন থেকে একেবারে ছাব্বিশে জুন এর মধ্যে রাজধানী ঢাকা সহ খুলনা, চট্টগ্রাম, বরিশাল, রাজশাহী, কলকাতা অর্থাৎ দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী সতেরোই জুন থেকে পঁচিশে জুন এর মধ্যে। তাই অবশ্যই আগামী দিনগুলোতে আবারও বৃষ্টিময় দিন আসতে চলেছে এবং বর্তমানে যে ব্যবসা কর্ম রয়েছে সেটা আগামী এগারোই জুন পর্যন্ত চলমান থাকতে পারে। তো এই ছিল খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।